হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা রেডি হয়ে বের হচ্ছি। আপনার ভাইয়ের সাথে আজকে আমার কোনো মিল হবে না, কারণ আজকে আমি সব লাইট কালার পরবো। আপনার ভাইয়া খুব সুন্দর একটা ডার্ক কালার পরেছে, অ্যান্ড আমি খুব সুন্দর একটা স্কাই কালারের ড্রেস পরেছি। আমার ব্যাগ হারানোর পর এই যে আমার ব্যাগ। যাই হোক, এই এই গলার নেক পিসটা আমার অনেক দিন ধরে পরার ইচ্ছা ছিল, এটা আমি কক্সবাজার থেকে নিয়েছিলাম, ফাইনালি পরে ফেললাম। আউটফিটটার সাথে ভালোই যাচ্ছে। আজকে কোথায়? আরে আমি তিনবার এটাতে বাড়ি খাইলাম, তিনবার।
একটা কানা টুট একটা লোক আছে না, কানা টুট,
তুই কানা, তুই চারচোখা। আমি যতবার এভাবে পিছাচ্ছি ততবার ঠাস ঠাস করে বাড়ি খাইছি আমি।
কানা টুট।
আজকে কোন সাইডে যাবো জানো? আমরা ওয়েস্ট সাইডে না, ইস্ট, ইস্ট সাইডে যাবো।
আজকে ওয়েস্ট না ইস্ট?
কালকে তো ওয়েস্ট।
কালকে যে সাইডে গেছি আজকে তার অপোজিট সাইডে যাব।
আজকে কি হারিয়ে আসবো, বাট আজকে আমি হারানোর মতো এরকম কিছুই নেইনি।
হারালে জামাইডে হারাইতে কোনো একটা মারমেড এসে আমাকে ধরে নিয়ে চলে গেল।
না, আমার জামাইকে ও এত সুন্দর আমার জামাই না যে মারমেট আসে নিয়ে যাবে।
একটা মারমেড এসে জল পারি এসে আমাকে ধরে নিয়ে চলে গেল।
তা আমাকেই তো আজকে জালপরি লাগতেছে। তুমি মারমেটের কথা, এই যে শালা পুরুষ মানুষ।
আমি চলে গেলাম, তুমি আসলে আসতে পারো, না আসলে
Bye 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 bye. Guys, আমরা এখন যে জায়গাটাতে আছি সেই জায়গাটার নাম হচ্ছে কামারা দো লোবোস। কামরা দো লোবোস, হ্যাঁ এই কামারা দো লোবোস।
কামারা দো লোবোস।
এখানে মেইনলি হচ্ছে তাদের চার্চ আছে ওই সাইডে, এই সাইডটাই সুন্দর। আর এখানে হচ্ছে তারা ইয়ার জন্য, মাছের জন্য, মানে যারা সমুদ্রের মাছ ধরে তাদের জন্য হচ্ছে এখান থেকে সল্ট কালেক্ট করে যেন তারা জ্যান্ত থাকে। আর এই এই সাইড থেকে এই ভিউটা সুন্দর। আমরা আজকে হচ্ছে বেশিরভাগই সি বিচ ঘুরবো, কালকে তো পাহাড় ঘুরেছি, আজকে হচ্ছে বিচ সাইডে যাব। আর বেশি রোদ উঠিয়েছে আজকে, একটু হচ্ছে বাতাস বেশি কালকের তুলনায়। তো চলো আমরা নেক্সট প্লেসে যাই। ওই জায়গাটাতে আমি এখন একটা সুন্দর টিকটক করব। পিছনে যে আহ প্রাণীটাকে দেখতে পাচ্ছেন এটাকে তারা সি উলফ বলে। এবং মজার ব্যাপার হচ্ছে দূর থেকে মনে হচ্ছে এটা একটা পেইন্টিং, বাট এটা পেইন্টিং না, এটা হচ্ছে ওয়েস্টেজ দিয়ে বানানো। এরকম এরকম বিভিন্ন পার্টস পাতি, তারপর ওখানে চুলার কিছু একটা আছে, মানে সবকিছু ওয়েস্টেজ দিয়ে বানানো। এটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে।
এখানে পাওয়া যায় এটা,
হ্যাঁ,
মারবে।
আমি এখন যে জায়গায় আছি এই জায়গাটাতে আসলে প্রফেশনাল ড্রাইভার, মানে তাদের লোকাল ড্রাইভার ছাড়া আসলে এখানে আসাটা বেশ টাফ, কারণ এই জায়গাটা অনেক উপরে উঠতে হয়েছে, গাড়িতে জাস্ট এভাবে উঠতে হয়েছে। এবং এখানে টুরিস্টও কম এবং এটা সম্পর্কে অনেকেই জানে না, যেহেতু উনি লোকাল। তো উনি বলছে যে চলো তোমাদেরকে আরেকটা সুন্দর জায়গায় নিয়ে যাই। আমরা কামারা লোবোসেই আছি, জাস্ট হচ্ছে উপরে উঠেছি।
এটা সবচেয়ে পুরনো ভিলেজ ওদের।
এটা হচ্ছে সবচেয়ে পুরনো ফার্স্ট ভিলেজ।
আমার বাতাস আজকে আমি জানি না উপরে কি আছে, তো আপনাদের সাথে সাথে আমিও একটু দেখি কেমন ভিউ এটা। বিচে ওখানে নিয়ে যাবে। ও মাই গড,
কোন জায়গায়? সরো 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 সরো।
ওকে, এখানে ক্লিয়ার একদম উপর থেকে দেখতে পাচ্ছি পানিটা আমি। আমার তুমি উপাসে কেন এখানে বসো বসো,
না, আমি উল্টা সাইডে বসবো যাতে আমার কিছু দেখা না লাগে।
আরো বেশি মাথা ঘুরাবে, উল্টা সাইডে বসলে বেশি মাথা ঘুরায়।
কিচ্ছু ঘুরাবে না।
ফেসবুকে করে। আমরা এখনো হচ্ছে কাবো গিরাতেই আছি।
কাবুগিরো বিচ
কাবো গিরার হচ্ছে কেবল কারে উঠছি। আমি ফার্স্টের দিন একদম পুরো মাউন্টেনের উপর যে হচ্ছে গ্লাস ছিল ওর নিচ থেকে এই বিচটাই দেখা যাচ্ছিল। এখন আমরা বিচের সাইডে যাচ্ছি কেবল কার দিয়ে। আর এটা আমি ভাবছিলাম যে কেবল কারটা মনে হয় একটু ডেঞ্জারাস হবে, লাইক সুইজারল্যান্ডের মতো, বাট এটা খুবই নর্মাল একটা কেবল কার। আমার কাছে অত আহামরি ডেঞ্জারাস মনে হচ্ছে না। সুইজারল্যান্ডে তো বাতি কুছ অর্থি।
এটা তো খালি নল।
আমরা চলেও আসছি অলমোস্ট, মানে এক মিনিটের মতো লাগে আর কি নিচে আসতে কেবল কার দিয়ে। এখন হচ্ছে আমরা বিচ বিচে যাব। সুন্দর পানি উপর থেকে খুব ভালো লাগছিল।
হুম,
গাইস আমরা এমন একটা বিচে আসছি যেখানে লিটারালি কেউ নাই, এবং এখানে হচ্ছে নিচে নামবো এটা ভেবে আমরা আসছি, কিন্তু ধোকা হো গয়া রে হামারে সাথ। পাথর, এই পাথরগুলো নাই দেখেই আমাদের হচ্ছে ইয়া আমাদের কক্সবাজার একটু ময়লা হয়ে যায়, কক্সবাজারের পানি। এখানে কতগুলা পাথর, পুরোটাই পাথর, মানে স্টোন বিচটা।
পুরোটাই পাথরের।
এই পাথরটা দেখতেছো না? আমার আম্মু বা আমার আব্বু আসলে ঠিক এই পাথরটা নিয়ে যেত সাথে সাথে নিয়ে গিয়ে আমি বলতাম কেন এটা নিয়ে আসছো, বলতো এটা পা ঘষবো, এটাতে ময়লা অনেক ভালো উঠে। এটাই এক্সকিউজ দিত আমার মা নাহলে বাবা। আল্লাহ।
Hi.
আমি যে ড্রিঙ্কটা এখন খাচ্ছি এটা হচ্ছে নিকিতা। এটা Kind of হচ্ছে নাটা কোলার মতো, এটা হচ্ছে নন Alcohol.
Which one do you want? Tangerine, yeah.
R এটার মধ্যে উপরে আইসক্রিম দিছে এন্ড ভিতরে কি কি যেন দিছে I don't know,
And you?
pineapple something কিছু মনে হচ্ছে না।
এরকম না পাইনাপল দেয় না,
পাইনাপল না, এটা হচ্ছে তোমার প্যাশন ফ্রুট সামথিং কিছু।
There is ice cream.
ice cream.
There's um, passion fruit juice.
Okay, yeah.
The ice cream, it's um, it's um, vanilla, and uh, and also pineapple.
Hmm it's the homemade ice cream or Homemade ice cream.
Pineapple. Yeah.
Hmm
এই যে এই জায়গাটার নাম।
They also do now with the strawberry ice cream.
hmm It's so refreshing.
It's also good. Yes, it is. It's very good.
Hmm
My little girl, she loves this. Huh.
hmm
When they do with alcohol, they put beer and white wine.
Oh,
Okay.
It's also good and refreshing, but has alcohol.
no, no, I'm not alcoholic.
And then you have the cake. The cake is uh, five euros.
So আমরা হচ্ছে এখানে কুকিজের ফ্যাক্টরিতে আসছি,
If you want the box, it's fifty
Hmm.
উনি আমাদেরকে নিয়ে আসছে।
cents more.
বেশ মজা এগুলো হচ্ছে সুগার ক্যানের সবগুলো।
Oh, give me
What is this?
খেয়ে দেখলাম, যদি নিতে চাই তাহলে এখানে আমরা ভালো প্রাইসে নিতে পারবো।
butter. Water. Butter, butter.
So আমার একটা ড্রেস পরছি আমি, এটা পরে তো অনেক ঘুরলাম। এখন আমি আরেকটা ড্রেস নিচ্ছি, যেহেতু গাড়ি আছে, গাড়ির মধ্যে আমি ড্রেস নিয়ে নিয়েছিলাম। এখন ড্রেসটা চেঞ্জ করব আমি পাবলিক ওয়াশরুমে। তো আমরা সাও ভিসেন্তেতে চলে আসছি। এই পাশে হচ্ছে অনেক বড় মাউন্টেন, এন্ড সামনের দিকে আমরা এখন যাব। আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম। আর ওই সাইডে নাকি একটা সুন্দর লেক আছে। আহ তো চলো যাই, অনেক রোদ আজকে, অনেক গরম।
Okay.
আমরা আরেকটা বিচে চলে আসলাম, এটার নাম হচ্ছে সাও ভিসেন্তে। আমি নিচে যাই, এটাতে আমরা একটু হইলেও স্যান্ড পাবো। আগেরটাতে পুরোটাই হচ্ছে এরকম স্টোন ছিল। চলো। আর এটা আর ওই সাইডে হচ্ছে পোর্তো মনিস। তো আমরা এখন আছি হচ্ছে ব্রাইট বেলে।
হুম।
ব্রাইট বেল মেইনলি হচ্ছে এটা ফেমাস, ও এটা এইভাবে ছিল।
হ্যাঁ
ব্রাইট বেল মেইনলি ফেমাস হচ্ছে এটা ওয়াটারফলের জন্য। মাদিরা দিয়ে সার্চ মারলে যে জিনিসটা সবার ফার্স্টেই আসে সেটা হচ্ছে তার একটা অনেক রিনাউন্ড ওয়াটারফল। তো আমার পিছনে যে পুলটা দেখতেছেন এটা হচ্ছে ন্যাচারাল পুল, এটা ন্যাচারালি ক্রিয়েট হয়েছে। এরকম আরেকটা আছে, এটা পোর্তো মনিসে না, পোর্তো মনিসে আছে, ওটা হচ্ছে অনেক রিনাউন্ড, বাট এখানেও আছে, এখানে মেবি কেউ নামে না।
হ্যাঁ, নামে নামে।
আর ওই সাইডে হচ্ছে আমাদের ব্ল্যাক স্যান্ড বিচ, ওটাতে আমরা এখন যাব। তার আগে আমি এটা আগে ঘুরে নেই। এন্ড আমি তার মধ্যে কিন্তু আমার ড্রেসও চেঞ্জ করে ফেলেছি, একদম পুরো বিচের একটা ড্রেস পরে ফেলছি, জুতা চেঞ্জ করে ফেলছি, কারণ আমি এই বিচে নামবো বলেই এই ড্রেসটা আসলে নিয়ে আসছিলাম, ব্ল্যাক এন্ড হোয়াইট।
গাইস, আমরা এখন ব্ল্যাক স্যান্ড বিচে আছি এবং আমি ভিজে গেছি পুরোটা। আমার ইচ্ছা ছিল যে ব্ল্যাক স্যান্ড বিচেই আমি হচ্ছে নামবো এবং পা ভিজাবো, তো এটাই করলাম। যতগুলো বিচ দেখেছি তার থেকে আমার ব্ল্যাক স্যান্ড বিচটা অনেক বেশি ভালো লেগেছিল ছবিতে প্লাস হচ্ছে ইন রিয়েল। সো আমি এখানেই সেজন্য এসে পা ভিজালাম এবং ভিউ এনজয় করলাম। এখন হচ্ছে আমি আর স্যামুয়েল একটা সুন্দর কন্টেন্ট বানাবো, তো দেখা হবে, বাই। চলো। লিটল বিট এক্সস্টেড, কারণ পানিতে ভিজলে, পানিতে মানে সাগরের পানিতে দৌড়াদৌড়ি করলে এমনিতেই এক্সস্টেড লাগে, অ্যান্ড আমি একটু ভিজে গিয়েছি। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে পোর্তো মনিজে, একদম লাস্ট সীমানা, এরপর আর নাই মাদেরা। সো আমরা যদি পোর্তো মনিজ পর্যন্ত যাই তাহলে ইস্ট ওয়েস্ট সব আসলে দেখা হয়ে যাবে আমাদের মেইনলি। সো চলো, আর আমাদের অনেক ক্ষুধাও লেগেছে, আমরা এখনো লাঞ্চ করিনি, এখন চারটা বাজে, বাট এখনো লাঞ্চ করিনি। লাঞ্চ করব হচ্ছে পোর্তো মনিজে। সো ইয়া, যাই, অনেক ক্লান্ত লাগছে। ওয়েদার খুবই সুন্দর, এই সাইডেও ওয়েদার অনেক ভালো, আমার ভালো লাগছে। আর কালকে তো ওয়েদার ভালো ছিলই।